আল্লাহর কাছে সব ক্লিয়ার, কোনো কিছু তার দৃষ্টিশক্তির বাইরে নাই। লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আল্লাহ পাক বলেন কোন দৃষ্টিশক্তি আল্লাহকে দেখতে পায় না। ওয়া হুয়া ইউদরিকুল আবসার, বরং সকল দৃষ্টিশক্তি তার আয়ত্তাধীন। ওয়া হুয়াল লাতীফুল খাবীর, তিনি সমস্ত কিছু পর্যবেক্ষণ করতেছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ভয় করতে হলে আল্লাহকে চিনতে হবে। তাহলে আমরা জানলাম আমাদের আল্লাহ আরশে আজিম থেকে আমরা যা করতেছি, আমাদের অন্তর যা করে সেটাও আল্লাহ জানেন। সুবহানাল্লাহ। কোন লুকাচুরি তার কাছে নেই। আরো আল্লাহ ক্লিয়ার করে দিচ্ছেন। আঠাইশ পারা দুই নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, যেখানে তোমরা দুইজন বসে গল্প করো, যেখানে তোমরা তিনজন বসে গল্প করো, গুজব করো, প্ল্যান করো, পরিকল্পনা করো, মনে রাখবে সেখানে আরেকজন সত্তা আল্লাহ চারজন হয়ে যায়। সুবহানাল্লাহ। এবং তোমরা যেখানে পাঁচজন গল্প করো সেখানে আরেকজন সত্তা আল্লাহ ছয় জনে পরিণত হয়ে যায়।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
রমজানুল মোবারকের যে আয়াতটি এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর আমি রোজাকে ফরজ করে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের পূর্ববর্তী মানুষদের উপরও আমি রোজা ফরজ করে দিয়েছিলাম। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা, খোদা ভীরু হতে পারো। তাহলে রোজার উদ্দেশ্য হচ্ছে আল্লাহওয়ালা হওয়া, তাকওয়া অর্জন করা, আল্লাহর ভয় অন্তঃকরণে সৃষ্টি হওয়া। তাহলে আল্লাহ তাআলা জানিয়েছেন রোজার উদ্দেশ্য হচ্ছে তাকওয়া, আল্লাহওয়ালা হওয়া, খোদা ভীরুতা অর্জন করা, আল্লাহর ভয় অন্তঃকরণে সৃষ্টি হওয়া। তাহলে আমরা জানতে পারলাম রোজা আমরা রেখেছি, রমজান মাস পেয়েছি, যদি আমরা আল্লাহওয়ালা না হতে পারি তাহলে রোজার মূল্য নেই, রোজার উদ্দেশ্য সফল হলো না। রোজা আছি আবার গুনাও করি, রোজা আছি আবার সিনেমাও দেখি, গীবতও করি, মিথ্যা কথাও বলি, সেই রোজার দাম আল্লাহর কাছে নাই। তাহলে আজকে এই জন্যেই তাকওয়ার উপরে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি সূরা তাওবা থেকে। আল্লাহ তাআলা সেই আয়াতে কারীমার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আলহামদুলিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে ঈমানদারেরা, যারা ঈমানের দাবি করো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, সত্যবাদীদের পথ অবলম্বন করো, সত্যবাদীদের সহবত নাও। আল্লাহ পাকের দুইটা হুকুম, এক নম্বরে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন। দুই নম্বরে আল্লাহওয়ালা লোকদের সঙ্গী হও, যারা সত্যবাদী ন্যায় নিষ্ঠার সাথে চলে তাদের সাথে চলো, তাদের পথে চলো, তাদের সঙ্গী হও। দুইটা হুকুম আল্লাহ দিয়েছেন। অন্য জায়গায় আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওহে যারা ঈমানের দাবি করো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো, যথাযথ ভয় করো। তাকওয়ার সাথে আল্লাহ পাক বললেন শুধু ভয় করলেই হবে না, ভয় করার মতো ভয় করো। এটা কেমন জিনিস? এই জিনিসটা, এই আয়াত যখন নাজিল হয়ে যায় সাহাবা ইকরাম ঘাবড়িয়ে যান। আল্লাহ তাআলা বলেছেন ভয় করার মতো ভয় করো। আল্লাহ যেভাবে চান যে আমরা তাকে ভয় করব, সেভাবে যদি ভয় করতে না পারি তাহলে তো আমরা আসামি হয়ে যাব, জাহান্নাম ছাড়া আমাদের কোনো উপায় থাকবে না। টেনশনে পড়ে গেলেন। এমন সময় জিবরিল আমিন আসলেন। এসেই জিবরিল আমিন আয়াত নাজিল করে দিয়ে বললেন, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম। ওই আয়াতকে রহিত করে দিয়ে বললেন, যার পক্ষে যতটা সম্ভব ততটা আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। প্রথম হুকুম ছিল আল্লাহকে ভয় করার মতো ভয় করো, যথাযথ ভয় করো। এটা কোনো মানুষের পক্ষে সম্ভব ছিল না। এজন্যে আল্লাহ পাক দ্বিতীয়বার ওহী করে বললেন, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহকে সেইভাবে ভয় করো যেভাবে তুমি সক্ষম, তোমার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যের মধ্যেই আল্লাহকে ভয় করো। একটা উদাহরণ দেই। একজন মানুষ ভাত নাই, কাপড় নাই, চোপড় নাই, একটা কাপড়েই পরে থাকেন। খাওয়া যতটুকু ছিল শেষ, আর তার কাছে কোনো খাবার নেই। যতটুকু খাবার ছিল তার কাছে শেষ, আর কোনো খাবার নেই। একদিন চলে গেল, ক্ষুধার যন্ত্রণায় লোকটি শুকিয়ে গেছে। দুই দিনের মাথায় আর হাঁটতে পারে না।
তিন দিনের মাথায় বেহুশ হয়ে যাওয়ার অবস্থা, প্রাণ যায় যায় অবস্থা, এই অবস্থায় সে যদি চায় কারো জিনিস চুরি করে খেতে পারবে, এই অর্ডার, এই পারমিশন, বা কারো গাছের আপেল, কারো আম কিংবা মরা গরু পর্যন্ত খেতে পারবে, কারণ জান বাঁচা ফরজ। তাহলে একজন মানুষের পক্ষে দুই দিন না খেয়ে থাকা সম্ভব। সকালবেলা খায়নি, বিকালবেলায় যদি চুরি করেন তাহলে এটা তাকওয়া হলো না। একদিন না খেয়ে থাকলেন, পরের দিন পেটের যন্ত্রণায় মরা গরু ছিলে খাওয়া শুরু করলেন কিংবা কুত্তার গোস্ত খাওয়া শুরু করলেন, তাহলে তাকওয়া হলো না। যখন আপনার নিঃশ্বাস বেরিয়ে যেতে ধরবে তখনই যদি আপনি আপনার প্রাণ বাঁচানোর জন্য কোনো উপায় অবলম্বন করেন, সেটা তাকওয়ার খেলাফ হবে না, এটা বরং জায়েজ। এটা কি জায়েজ? তাহলে আল্লাহ বিধান সহজ করে দিলেন, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, আল্লাহকে যতটা সম্ভব ভয় করো, তবে ভয় করতেই হবে। এখন প্রশ্ন হলো, যাকে ভয় করব, যেই স্রষ্টাকে ভয় করব, তার সম্পর্কে আমরা কি জানি? আমাদের কি পূর্ণাঙ্গ জ্ঞান আছে? এজন্য আলেম হওয়ার দুইটা শর্ত, তিনটা শর্ত, তার মধ্যে দুইটা শর্ত হচ্ছে মারিফাতুল্লাহ, আল্লাহর পূর্ণাঙ্গ পরিচয় জানা। তাহলে মারিফাতুল্লাহ, আল্লাহকে পরিপূর্ণভাবে চেনা, একজন ব্যক্তিকে আলেম হতে গেলে, জ্ঞানী হতে গেলে, মাওলানা হতে হলে এক নম্বরে তাকে আল্লাহর পূর্ণ জ্ঞান রাখতে হবে, আল্লাহকে জানতে হবে, চিনতে হবে। আর যে ব্যক্তি আল্লাহকে চিনে না, শুধু জানে কিংবা শুধু চেনে, চেনা এবং জানার মাঝে তফাৎ আছে। জানাটা কি জিনিস? আমি জানি যে হাতির একটা সুর আছে, দুইটা মূলের মতো দাঁত আছে, হাতি একটা বিশাল দেওয়ালের মতো তার পা আছে, এটা হলো জানা। যখন সেই হাতিকে আমি চিড়িয়াখানা কিংবা কোনো বনের মধ্যে দেখব সচক্ষে, তখন হবে সেটা চেনা। তখন কি হবে? চেনা। তা জানাটা কি? কোরআন এবং হাদিসে আল্লাহ আল্লাহর যতটুকু পরিচয় দিয়েছেন এতটুকু জানা, এবং কালবের মাধ্যমে, অন্তরের মাধ্যমে আল্লাহকে দিলে দিলে অনুভব করাটা হচ্ছে চেনা। তাহলে আল্লাহকে জানতে হবে, চিনতে হবে। এটা আলেম হওয়ার এক নাম্বার শর্ত। অনেকের শুধু সার্টিফিকেট আছে, দাওরা ফারেক, কামিল পাস, বুখারী মুসলিম সব শেষ করছে, কিন্তু আল্লাহকে চিনে না, আল্লাহকে জানে না, সে আলেম হতে। আমাদের দেশে একটা কুসংস্কার আছে, যার সার্টিফিকেট আছে সেই কেবলমাত্র আলেম। আপনারা এই মরিচটারিতে ঢুকবেন, অনেকে কামিল পাশ করছে আবার বিড়িও খায়, এমন লোকও আছে। আবার মাঝে মধ্যে বক্তব্য দেয়, মাঝে মধ্যে প্যান্ট শার্ট পরেও বেড়ায়, দাঁড়িয়েও আছে। তাহলে তার সার্টিফিকেট আছেই বলে সমাজের মানুষ তাকে কি বলছে? আলেম। কিন্তু আলেম হওয়ার জন্য এক নাম্বার শর্ত হচ্ছে আল্লাহকে চিনতে হবে, জানতে হবে। কতজন আলেম আল্লাহকে চিনে এবং জানে? আল্লাহকে চিনতে হলে, জানতে হলে আল্লাহর ওলি হতে হয়, বিভিন্ন আল্লাহওয়ালাদের দরবারে যেতে হয়, পীর বুজুর্গ সহবতে থাকতে হয়, তাহলে আল্লাহকে অন্তর দ্বারা চেনা যায়। এজন্যে তাকওয়ার পরের অংশে আল্লাহ বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহওয়ালা নেককার পরহেজগার ব্যক্তিদের সংস্পর্শ হও, তাদের সঙ্গী হও। আল্লামা আশরাফ আলী থানবী রাহিমাহুল্লাহ তিনি তার কেতাবের মধ্যে লিখেছেন, আশরাফ আলী থানবী রাহিমাহুল্লাহ তিনি তার কেতাবে লিখেছেন, পীর ছাড়া, ওলি ছাড়া মানুষের আত্মা কখনো পরিষ্কার হতে পারে না। মানুষের নফস, মানুষের কলব, মানুষের অন্তর ওলি আল্লাহওয়ালা লোক ছাড়া পরিবর্তন হতে পারে না, এবং মানুষ পরিশুদ্ধ হতে পারে না। মানুষের ভিতরে বদনেসার আছে, অহংকার আছে, হিংসা আছে, বিদ্বেষ আছে, গীবত আছে, এখলাস নাই, লৌকিকতা আছে। এগুলোকে রিপেয়ার করার জন্য একজন আল্লাহওয়ালা, একজন পীর এবং বুজুর্গের কাছে বায়াত গ্রহণ করতে হবে। কেন? তিনি উদাহরণ দিচ্ছেন যে একজন মিস্ত্রি কিভাবে একটা খাট বানাতে হয় এটা বইয়ে পড়েছে, সে কখনো খাট বানাতে পারবে না। কিন্তু এক মিস্ত্রিকে আরেক মিস্ত্রির কাছে গিয়ে দেখতে হবে, শিখতে হবে, তখনই সে খাট বানাতে।
ছাদের ঢালাই দিচ্ছেন, ছাদ ঢালাই দিবেন, এজন্য ছাদ যারা ঢালাই দেয় এরকম মিস্ত্রির কাছে যেয়ে শিখতে হবে। ঠিক তদ্রূপ অন্তরকে, আত্মাকে পরিচ্ছন্ন এবং পরিষ্কার করতে হলে আল্লাহওয়ালা লোকের কোনো বিকল্প নেই। এজন্য আল্লাহ পাক তিনি ভালোই জানেন। এজন্যে তাকওয়ার পরে আল্লাহ পাক যে হুকুম দিয়েছেন, ইত্তাকুল্লাহ, ও আমার বান্দারা আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। আল্লাহকে পরিপূর্ণ ভয় করতে হলে আল্লাহকে যারা ভয় করে তাদের সঙ্গী হতে হবে। তারা কোন কোন আমলের মাধ্যমে আল্লাহকে ভয় করে, কিভাবে আল্লাহকে চিনে, কিভাবে জানে, তাদের কাছে গিয়ে শিখতে হবে। তাদের কাছে ছাড়া আপনি আল্লাহকে চিনতেও পারবেন না, আল্লাহকে ভয় করতেও পারবেন না। তবে কোরআনে কারিমে কিছু থিওরি আছে আল্লাহকে চেনার। আমাদের যেমন শোনার শক্তি আছে, আমাদের যেমন দেখার শক্তি আছে, আল্লাহরও তেমন দেখা এবং শোনার শক্তি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াল্লাহু সামিউন বাসীর। আল্লাহ পাক সব শুনেন, সব দেখেন। আমরাও তো সব শুনি, সব দেখি। আমাদের কানের একটা লিমিটেশন আছে, আমাদের শ্রবণ শক্তির একটা লিমিটেশন আছে। এত দূর এরিয়া পর্যন্ত আমরা শুনতে পাই। হাজিরটা দিতে যদি একজন চিল্লাই দেয় আমরা শুনতে পারবো না, কারণ আমাদের কান অত দূর পর্যন্ত যাবে না। আমাদের চোখের দৃষ্টির সীমারেখা আছে। আমরা এখান থেকে মসজিদের সামন দিকে দেখতে পাচ্ছি, কিন্তু রেলগেট দেখতে পাচ্ছি না। আমরা সামন দিক দেখতে পাই, কিন্তু আমাদের পিঠ আমরা দেখতে পাই না। আয়না ছাড়া মাথার চুল দেখতে পাই না, কপাল দেখতে পাই না, নাক দেখতে পাই না। চোখের মধ্যে আমাদের লিমিটেশন আছে। আল্লাহরও কি তাই? নাউযুবিল্লাহ, আল্লাহরও কি তাই? অনেক কুয়াশার কারণে আল্লাহ বাংলাদেশ দেখতেছেন না, এমন কি না? নাউযুবিল্লাহ, এরকম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ হচ্ছেন তিনি লা তাখুযুহু, যাকে ধরে না, যাকে শোয়ায় না, স্পর্শ করে না, সিনাতুন নিদ্রা ঘুম, তাকে তন্দ্রা স্পর্শ করে না, ঘুমের ভাবও স্পর্শ করে না, সারাক্ষণ তিনি বান্দার দিকে পর্যবেক্ষণ করে আছেন। আল্লাহর জ্ঞানের উদাহরণ দিতে গিয়ে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক নিজেই বলতেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, নিশ্চয়ই আমি মানুষ সৃষ্টি করেছি। ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু, তার মন যা পরিকল্পনা করে সেটাও আমি জানি। আল্লাহ পাকের জ্ঞানের এত গভীরতা রয়েছে। শুধু তাই নয়, কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, সাগর, জল এবং স্থলে যত কিছু আছে সব কিছু আল্লাহ জানেন। আল্লাহ সব কিছু জানেন। আটলান্টিক মহাসাগরে কোন একটি শৈবাল, কোন একটি পোকা, যেটা মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া দেখা যায় না, এরকম একটি পোকা যদি ক্ষুধার যন্ত্রণায় কিংবা তৃষ্ণার তাড়নায় চিৎকার মারে, আল্লাহ বলে চিৎকার মারে, আল্লাহ পাক বলেন আমি আরশের মালিক, আল্লাহ তাও শুনতে পায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাই নয়, তিনি বলতেছেন ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ। শুধু তাই নয় বান্দা, পৃথিবীর মধ্যে কোন সময় কোন গাছের কোন পাতাটি পড়েছে সেটাও তোমার আল্লাহ জানে। সুবহানাল্লাহ। কোন সময় কোন গাছের কোন পাতাটি পড়েছে সেটাও আল্লাহ জানে। আল্লাহর কাছে সব ক্লিয়ার, কোনো কিছু তার দৃষ্টি শক্তির বাইরে নাই। লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আল্লাহ পাক বলেন কোন দৃষ্টি শক্তি আল্লাহকে দেখতে পায় না। ওয়া হুয়া ইউদরিকুল আবসার, বরং সকল দৃষ্টিশক্তি তার আয়ত্তাধীন। ওয়া হুয়াল লাতীফুল খাবীর, তিনি সমস্ত কিছু পর্যবেক্ষণ করতেছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ভয় করতে হলে আল্লাহকে চিনতে হবে। তাহলে আমরা জানলাম আমাদের আল্লাহ আরশে আজিম থেকে আমরা যা করতেছি, আমাদের অন্তর যা করে সেটাও আল্লাহ জানেন। সুবহানাল্লাহ।
কোনো লুকাচুরি তার কাছে নেই। আরো আল্লাহ ক্লিয়ার করে দিচ্ছেন। আঠাইশ পারা দুই নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, যেখানে তোমরা দুইজন বসে গল্প করো, যেখানে তোমরা তিনজন বসে গল্প করো, গুজব করো, প্ল্যান করো, পরিকল্পনা করো, মনে রাখবে সেখানে আরেকজন সত্তা আল্লাহ চারজন হয়ে যায়। সুবহানাল্লাহ। এবং তোমরা যেখানে পাঁচজন গল্প করো, সেখানে আরেকজন সত্তা আল্লাহ ছয় জনে পরিণত হয়ে যায়। এখন মানুষ চিন্তা করতে পারে যে যদি তিনজন একসাথে গল্প করলে আল্লাহ চারজন হয়, তাহলে দুইজন গল্প করব, তাহলে আল্লাহ থাকছে না, মানুষ মনে করতে পারে। পাঁচজন গল্প করলে যদি আল্লাহ থাকে ছয়জন, তাহলে এখন থেকে আমরা ছয়জন গল্প করব, তাহলে আল্লাহ থাকতেছে না। আল্লাহর কথার মধ্যে কোনো ভাগযোগ নেই, আল্লাহ যা বলেন তাই স্টেট। আল্লাহ পাক, মানুষ তার জ্ঞানের সীমাবদ্ধতা আছে, মানুষ মেশিনের মাধ্যমে, মিটারের মাধ্যমে বলে যে আজকে এত মাত্রায় ভূমিকম্প হয়েছে, হতে পারে, এত মাত্রায় চট্টগ্রামে জলোচ্ছ্বাস হতে পারে, সাত দিন হয়তো আবহাওয়া খারাপ হতে পারে। এটা মানুষ মিটারের মাধ্যমে, গবেষণার মাধ্যমে হতে পারে বলে, হবে এ কথা কোনো মানুষ বলতে পারে না। আল্লাহর ক্ষেত্রে দেখেন, আল্লাহর কোনো কথাই কি আছে যে কবরের আযাব হলেও হতে পারে, মৃত্যু হলেও হতে পারে, আকাশ এবং জমিন ধ্বংস হলেও হতে পারে। স্পষ্ট কথা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক ব্যক্তিকে মৃত্যুবরণ করতেই হবে। ইজাস সামাউ ফাতারাত, আকাশ ভেঙ্গে যাবে, কিয়ামত পৃথিবীকে চূর্ণ বিচূর্ণ করে দিবে, এখানে কোনো ভাগযোগ নাই, হলেও হতে পারে, এরকম কথা আল্লাহ বলেন। কারণ তার জ্ঞান আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, তিনি দৃশ্য অদৃশ্য সমস্ত কিছুর জ্ঞান রাখে, ভবিষ্যৎ অতীত সমস্ত কিছুর জ্ঞান তিনি রাখেন।
এজন্যে আল্লাহকে চিনলে পরেই আমরা আল্লাহকে ভয় করতে পারবো। এজন্য আলেম হওয়ার যে শর্ত আছে তার মধ্যে এক নাম্বার শর্ত হচ্ছে আল্লাহকে চিনতে হবে। মারিফাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুলকে চিনতে হবে। আলেম হওয়ার দুইটা শর্ত, তিনটা শর্ত আছে। আল্লাহর যতগুলো গুণ এবং সেফাত আছে সব কিছু জানতে হবে, তাহলে আল্লাহকে ভয় করা সম্ভব হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এমন আল্লাহর আমরা ইবাদত করি যিনি সব কিছু দেখেন, সব কিছু পর্যবেক্ষণ করেন। রমজান মাস এলে আমাদের তাকওয়া বেশি হয়ে যায়। কোনো একটা ছোট্ট ছেলেকেও যদি বলা হয় বাথরুমের মাঝে এক ঢোক পানি খাও, কেউ দেখে না, সে বলবে কেউ না দেখলে আল্লাহ দেখে, আমি রোজা আছি, রোজা ভাঙবো না। সেই চিন্তা রমজান মাসে ছোট্ট ছেলের মধ্যেও পরিলক্ষিত হয়। তাহলে এই রমজান মাস একমাত্র আল্লাহকে চেনা এবং আল্লাহকে ভয় করার একমাত্র মাধ্যম। যেভাবে আমরা এখন ইচ্ছা করলে পুকুরের মধ্যে ডুব দিয়ে এক ঢোক পানি খেতে পারি, কিন্তু খাই না, জানি আল্লাহ দেখেন, রোজা ভেঙ্গে। ইচ্ছা করলে বাড়ির মধ্যে গেট লাগিয়ে দিয়ে পেট ভরে ভাত খেতে পারি, কিন্তু খাই না, কারণ কে দেখেন? আল্লাহ দেখেন। আল্লাহ পাক চান বান্দা এভাবেই আমাকে ভয় করুক। একজন পীরের কাছে দুইজন মুরিদ আসলো, এসে বলল, পীর সাহেব আমাদেরকে মুরিদ করান। পীর সাহেব তাদেরকে দুইটা মুরগি দিল। মুরগি দিয়ে দুইজনকে দুইটা চাকু দিয়ে বলল, ও আমার মুরিদেরা, তোমরা এমন এক জায়গায় মুরগি জব করো যেই জায়গায় কেউ দেখে না, আল্লাহও দেখে না, এমন জায়গায় জব করে আনো। দুইজনে দুই জায়গায় ছুটে গেল। একজন খুঁজতে খুঁজতে এমন একটা জায়গা পেল, জঙ্গল, নিজের চোখ মুখ হাত কিছুই দেখা যায় না, এত কালো কুসকুসে অন্ধকার, মুরগিটাও দেখা যায় না, চাকুও দেখা যায় না। এই অবস্থায় লোকটা